স্বাগতম এই ক্লাসে। আজ আমরা এই ক্লাসে পঞ্চম শ্রেণীর আমরা ঐকিক নিয়মের অঙ্ক করব। তো ঐকিক নিয়মের শুধু পঞ্চম শ্রেণী না, ক্লাস সিক্স সেভেন এইট নাইনও ঐকিক নিয়মের অঙ্ক আছে। তো যদি এই ক্লাসটি এখন শিখতে পারো তাহলে অন্য ক্লাসে সহজ হবে। তো ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো। তো প্রশ্ন হচ্ছে ছয়জন শ্রমিক কাজটি একশো বিশ দিনে শেষ করে, পাঁচজন শ্রমিক কতদিনে শেষ করবে? তো এখানে আমরা ঐকিক নিয়মের অঙ্ক হচ্ছে, নিয়মটা হচ্ছে যদি দিনের সংখ্যা কমে তাহলে শ্রমিক শ্রমিকের সংখ্যা বাড়বে, আর শ্রমিকের সংখ্যা যদি বাড়ে তাহলে দিনের সংখ্যা কমে। উদাহরণ হিসেবে যেমন মনে করো আমরা একটি কাজ, আমরা একটি গড় যদি তৈরি করি তাহলে পাঁচজন লোকে যদি একটি কাজ দশ দিনে এটা তৈরি করতে পারে, তাহলে একজন লোক যদি গড়টি তৈরি করে তাহলে তো তার তো আর দশ দিনে করা সম্ভব নয়, সে অনেক দিন লাগবে, কারণ সে একা কাজটি করছে। আশা করি বুঝতে পেরেছো। আবার মনে করো একটা পুকুর দিয়ে উদাহরণ দিই, যেমন একটি পুকুর খনন করতে যে একজন লোকের লাগতে পারে কত দিনে, দশ দিনে। আবার এই পুকুর যদি আমরা পাঁচজন লোক দিয়ে করি তাহলে পাঁচজন লোকের দশ দিন লাগবে না, আরো দিনটা কম লাগবে, কারণ পাঁচজন লোকে এই কাজটি তাড়াতাড়ি করতে পারবে। এক একজন লোকে একটি কাজ মানে অনেক দিন বা অনেক সময় লাগে সে কাজটি করতে, কিন্তু অনেকজন লোক যদি এই কাজটি করা করার করে বা করতে শুরু করে তাহলে তাড়াতাড়ি কাজটি শেষ হয়ে যায়। তাহলে ঐকিক নিয়মের অঙ্ক হচ্ছে দিনের সংখ্যা যদি আমাদের কি হয়, দিনের সংখ্যা যদি বাড়ে তাহলে শ্রমিকের সংখ্যা কমে, আর শ্রমিকের সংখ্যা যদি কমে তাহলে দিনের সংখ্যা কি বাড়ে। তো প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা সব সময় আমরা একটি জিনিসের মূল্য আমরা বের করব। ঐকিক নিয়মের অঙ্ক হচ্ছে প্রথমে কিন্তু একটি নিয়মের মানে একটি জিনিসের মূল্য আমরা বের করতে হবে। যেমন একটি কলমের মূল্য কত টাকা, একটি কলমের মূল্য পাঁচ টাকা যদি হয় তাহলে দশটি কলমের মূল্য কত? তাহলে একটি জিনিসের মূল্য যদি আমরা জানি তাহলে দশটি নয় বিশটিরও মূল্য আমরা বের করতে পারবো। কিন্তু ঐকিক নিয়মের অঙ্কের মধ্যে কিন্তু তারা সরাসরি কিন্তু একটি জিনিসের মূল্য দেয় না। যেমন বলতে পারে যে পাঁচটি কলমের দাম বিশ টাকা হলে আটটি কলমের মূল্য কত? তো এখানে কিন্তু প্রথমে কিন্তু আমরা এখানে কি বলেছে, এখানে বলেছে ষাটটি কলমের মূল্য কত টাকা, বিশ টাকা হলে আটটি কলমের মূল্য কত। কিন্তু আগে প্রথমে কিন্তু একটি কলমের মূল্য আমাদেরকে এই অঙ্ক থেকে, এই ডাক থেকে, প্রশ্ন থেকে আমাদেরকে বের করতে হবে। আবার বলতে পারে যে একত্রে আবার দেয় পাঁচটি কলম এবং ছয়টি খাতার মূল্য দিয়ে দেয় একত্রে, তাহলে আটটির মূল্য কত, আবার একটির মূল্য দিয়ে দেয়। প্রথমে সব সময় একটি জিনিসের মূল্য ঐকিক নিয়মের বের করতে হবে। ঐকিক নিয়মের অঙ্ক আমরা সময় যে বুঝে মানে ডাক প্রশ্নটি পড়ে আমরা হতাশ হয়ে যাই বা বুঝা বুঝতে পারি না, কারণ প্রথমে কিন্তু সব সময় ঐকিক নিয়মের অঙ্কটি হচ্ছে প্রথমে আপনার যে কোনো একটি জিনিসের মূল্য বের করতে হবে। যে এই যে আমরা অঙ্ক এখন করব, প্রথমে কি করব, আগে দেখব একদিনে অথবা একজন শ্রমিক, কাজটি কত দিনে অথবা কতজন লোক কাজটি করতে পারে, মানে একজন একজনের কতদিনে কাজটি করতে পারে। তো একদিন বা একজন শ্রমিক আমরা বের করব, এটা হচ্ছে ঐকিক নিয়মের নিয়ম। তো যদি একটির মূল্য যদি আমরা বের করি তাহলে আমরা অবশ্যই অনেক দিন বা অনেক জন বা অনেকটির মূল্য আমরা বের করতে পারবো। তো প্রথমে আমরা এই প্রশ্ন সমাধান করি। তো প্রশ্নটি হচ্ছে ছয়জন শ্রমিক কাজটি শেষ করে একশো বিশ দিনে। তাহলে আমরা প্রথমে কি করব, একজনে একজন শ্রমিক একজন শ্রমিক কত দিনে কাজটি শেষ করতে পারে এটি বের করব। তোমরা লিখতে পারো, লিখতে পারি প্রথমে লিখবো একজনে, প্রথমে লিখতে পারি কি একজন শ্রমিক শ্রমিক কাজটি কাজটি কি কাজটি শেষ করে শেষ করে কি করব যে একশো বিশ দিয়ে আমরা কি করব ছয় দিয়ে গুণ দিব, তাহলে দিন, কেন আমরা দিন দিব। তো প্রশ্ন হচ্ছে বা করতে যদি পারো তো এখানে কেন গুণ দিলাম, আবার বিষয়টা কিন্তু বোঝা বুঝাই বোঝাই। একজনে একটি কাজ কিন্তু সে তাড়াতাড়ি করতে পারবে না, ছয় দিনে ছয়জন লোকের যে কাজটি একশো বিশ দিনে করতে পারে, তাহলে একজনে তো আর একশো বিশের চেয়ে কমে করতে পারবে না। অবশ্যই ছয়জন লোকের কাজ কিন্তু একা একজনে করতে হবে করতে হবে। যে ছয়জন লোক যদি একটি পুকুর একশো বিশ দিনে করে তাহলে একজনে তো অবশ্যই একশো বিশ দিনে পারবে না বা নব্বই দিনে পারবে না, একশো বিশের নিচে দিয়ে নিচে নিচে মানে তার চেয়ে একশো বিশ দিনে কমে এই কাজটি পুকুরটি খনন করতে পারবে না। অবশ্যই ছয় জনের কাজ একা করতে অনেক দিন তার লাগবে, এর জন্য আমরা এখানে গুণ করেছি। তো আবার বলছি যদি শ্রমিক যদি শ্রমিকের সংখ্যা কমে তাহলে দিনের সংখ্যা বাড়বে, আর দিনের সংখ্যা যদি কি কমে তাহলে শ্রমিকের সংখ্যা বাড়বে। এই হচ্ছে যে দিন এবং শ্রমিকের অঙ্কের ঐকিক নিয়মের অঙ্কের মূল সিক্রেট বা নিয়ম টিপস, ঠিক আছে। তারপর এখানে আমরা গুণ করি একশো বিশ গুণ ছয়, ছয় শূন্য শূন্য, ছয় দুগুণা বারো, ছয় দুগুণা বারোর দুই হাতে রইল এক, ছয় এক ছয় সাত, অবশ্যই এক সাতশো বিশ দিন সময় লাগবে। কত লাগবে? ছয় শূন্য শূন্য, ছয় দুগুণা বারো দুই হাতে রইল এক, ছয় এক ছয় সাত, ঠিক আছে। তো অবশ্যই একজন শ্রমিক কাজটি শেষ করে সাতশো বিশ দিনে। আমরা যদি পুকুর দিয়ে যদি আমরা উদাহরণ দিই যে ছয়জন লোক যদি আমরা একটা পুকুর যদি একশো বিশ দিনে শেষ করে বা খনন করে, তাহলে একজন শ্রমিক এই পুকুরটি খনন করতে অবশ্যই তার সাতশো বিশ দিন লাগবে, কারণ সে একা কাজটি করছে। তারপর দেখি আমরা পাঁচজন শ্রমিক কাজটি শেষ করবে, পাঁচজন শ্রমিক কত দিনে, কেন কত দিন বলেছি? তাহলে এখন কি করব আমরা? অবশ্যই শ্রমিকের সংখ্যা যদি বাড়ে, আগে করছি আমরা একদিনে করছি কত, একজনে আমরা সাতশো বিশ দিনে পুকুরটি মনে করো খনন করছি, তাহলে আমরা পাঁচজনে যদি এই পুকুরটি খনন করি তাহলে অবশ্যই কি করব, অবশ্যই কিন্তু আমাদের দিনের সংখ্যাটা কিন্তু কমে আসবে। কি করবে? কমে আসবে। তো প্রথমে আমরা কি করব, তো অতএব আমরা কি পাঁচজন শ্রমিক কাজটি শেষ করবে, ঠিক আছে? তাহলে সাতশো বিশকে আমরা কি করব, পাঁচ দিয়ে আমরা কি করব, ভাগ করব। কেন ভাগ করব? কিন্তু আগে কিন্তু আবার বলেছি যে অবশ্যই একজনে যদি এই কাজটি সাতশো বিশ দিনে করে তাহলে পাঁচ দিন পাঁচ দিন আমি যে পাঁচ তিন জন লোক শ্রমিক যদি কাজটি করে তো অবশ্যই কি করব, ভাগ করব, ঠিক আছে? তাহলে কেন আমরা ভাগ করি? পাঁচ পাঁচ সাতশো বিশ কবার যাবে, সাতের মাঝে যাবে একবার পাঁচ, ঠিক আছে? দুই নামলো, দুই দিয়ে ভাগ করা যাবে না দুই, আবার চারবার, চার পাঁচা কত বিশ, আবার নিচে নামলো দুই শূন্য, আবার যাবে কবার চারবার, আবার গুণ দেই পাঁচ, চারি পাঁচা বিশ শূন্য, হাতে রইল দুই, চারি পাঁচা বিশ বাইশ দুই হাতে রইল চার পাঁচা পাঁচ সাত, ঠিক আছে? ওকে হয়েছে, আমার অঙ্কটা সমাধান হয়েছে। কত? পাঁচজনে যদি এই মনে করো পুকুরটি, পুকুর দিয়ে আমরা উদাহরণ দিই, যদি এই পুকুরটি যে শেষ করে, যদি কেন পুকুর দিয়েছি না, তারপর পুকুর দিয়ে উদাহরণ দিচ্ছি আর যে একটি পুকুর যদি একজনে যদি একশো সাতশো বিশ দিনে মানে কাজটি শেষ করে তাহলে আমাদের লোক কিন্তু বাড়ছে, আগে ছিল একজন, এখন হচ্ছে কি পাঁচজন, পাঁচজন অবশ্যই আমাদের দিনটি কমে আসবে, আমরা তাড়াতাড়ি কিন্তু কাজটি শেষ করতে পারবো একশো চুয়াল্লিশ দিনে। তাহলে ঐকিক নিয়মের অঙ্ক যে শ্রমিকের সংখ্যা যদি কমে বাড়ে তাহলে দিনের সংখ্যা কি কমবে, আর যদি আবার শ্রমিকের সংখ্যা কম, শ্রমিক বাড়লে দিন কমবে, শ্রমিক বাড়লে দিন কমবে, আবার যদি শ্রমিক শ্রমিক বাড়লে দিন কমবে আর দিন বাড়লে শ্রমিক কমবে। এই হচ্ছে ঐকিক নিয়মের অঙ্ক। আশা করি বুঝতে পেরেছো। ইনশাল্লাহ অন্য একটি ক্লাসে ঐকিক নিয়মের অন্য একটি প্রশ্ন সমাধান করবো ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকুন, আর ক্লাসটি ভালো লাগলে দয়া করে শেয়ার করবেন যাতে অন্যরা শেখার সুযোগ পায় আপনার শেয়ারের মাধ্যমে। তো ইনশাল্লাহ অন্য ক্লাসে দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।